আসসালামু আলাইকুম। যারা ফ্রিল্যান্সিং ভর্তি পরীক্ষা দিচ্ছেন তাদের সবারই একটা সমস্যা, আপনাদের লিখিত পরীক্ষার রেজাল্টটা আপনারা অনেকে এখনো পর্যন্ত দেখতে পারেন না। সো আজকে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে আপনারা খুব সহজে আপনাদের রেজাল্টটাকে দেখতে পারবেন। সো আপনাদের রেজাল্টটা চেক করার জন্য সর্বপ্রথমেই আপনি গুগল ক্রোম ব্রাউজার অ্যাপটি ওপেন করবেন। এরপর এখানে সার্চ বার পেয়ে যাবেন, সার্চ বার সার্চ করবেন ই লার্নিং লিখে। সো ই লার্নিং লিখে সার্চ করার পরে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আমি এই যে শুধুমাত্র ই লার্নিং লিখলাম, লেখার পর এখান থেকে আপনি যে জেলার সেই জেলার নামটা লিখবেন। যেমন আমি পরীক্ষা দিয়েছি ধরেন যে খুলনা জেলা থেকে, তো আমি এখানে লিখবো e learning K H U L N E Khulna. এটা কি বুঝতে পারছেন? অর্থাৎ আমি সর্বপ্রথমে লিখবো ই লার্নিং, এরপর এখানে সার্চ করব আমি যে জেলায় থাকবো বা আপনি যে জেলার পরীক্ষার্থী সেই জেলাটা এখানে লিখবেন। এরপর জাস্ট এটা লিখে দেওয়ার পরে সার্চ করবেন। সার্চ করলে এখানে আপনাদের সর্বপ্রথমে যে ইয়েটা আছে, ফেসবুক পেজ আছে তাদের, সেটা চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন তাদের ফেসবুক পেজটা কিন্তু এখানে চলে আসছে। জাস্ট আমি ফেসবুক পেজে ক্লিক করলাম। এরপর এখানে যদি তারা রেজাল্টটাকে পাবলিশ করে, এই যে এখানে দেখতে পাচ্ছেন আজকে দ্বিতীয় ব্যাচের পরীক্ষা এবং খাতা দেখার সময়কাল কিছু ঘন্টা অর্থাৎ দেখতেছে, এবং এই যে ফলাফল কিন্তু তারা এখানে দিয়ে দিয়েছে। তো আপনারা এখানে দেখবেন যে ফলাফলটা এখানে তারা পাবলিশ করে দিয়েছে। এখান থেকে মূলত এই যে দেখতে পাচ্ছেন এখানে ফলাফলটা কিন্তু রয়েছে। সো এখানে এই শিটের ভিতরেই মূলত আপনার যেই আটা আছে, নাম আছে, সেটা আপনি এখানে দেখতে পাবেন। যদি এখানে আপনার নামটা থাকে তাহলে আপনি কনফার্ম হয়ে যাবেন যে আপনি ভাইবা দেওয়ার জন্য প্রস্তুত। এরপর মেসেজ আসলে আপনি ভাইবা দিতে চলে যাবেন, অথবা এই যে এই শিটেও কিন্তু তারা লিখে দিবে এখানে যে ভাইবা পরীক্ষা কবে। এখানে দেখতে পাচ্ছেন যে সিলেক্টেড প্রার্থীদের আগামী পঁচিশে মার্চ তারিখে মৌখিক পরীক্ষা হবে। আজকে হচ্ছে কত তারিখ? আজকে হচ্ছে মূলত চব্বিশ তারিখ। সো পঁচিশ তারিখে মূলত ভাইবা পরীক্ষা অনুষ্ঠিত হবে, তারা কিন্তু এখানে বলেই দিয়েছে। সো ঠিক এইভাবে আপনি প্রত্যেকটা জেলারে কিন্তু দেখতে পারবেন। যেমন আমি যদি এখান থেকে ভোলা জেলাটা দেখতে চাই, সেই ক্ষেত্রে এখান থেকে সার্চ করব e learning Bhola. E learning Bhola লিখে সার্চ করলে এখান থেকে ই লার্নিং ভোলার যে এটা আছে, মূলত আপনার তাদের ফেসবুক পেজ আছে, সেখানে কিন্তু দেখতে পাবো তাদের রেজাল্টটা আছে। সো আমি এখান থেকে যদি তারা রেজাল্টটা পাবলিশ করে থাকে সেক্ষেত্রে দেখতে পাবো। সো এখানে যারা পরীক্ষা দিয়েছিল সকলের রেজাল্টটা কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আপনারা এই যে পাস, সবগুলো পাস, অর্থাৎ এখানে যাদের নাম থাকবে তারা ভাইবা দেওয়ার জন্য প্রস্তুত, তারা ভাইবা দিতে পারবে। আচ্ছা, ঠিক সেম ভাবে আপনি যদি আরো আরেকটা জেলা দিয়ে আপনাদেরকে দেখাই, যেমন আমি যদি এখান থেকে ঢাকা দিয়ে দেখাই, সেখান থেকে ঢাকা লিখে সার্চ করলাম। ঢাকা লিখে সার্চ করার পর এখান থেকে মূলত এই যে দেখতে পাচ্ছেন ই লার্নিং লিমিটেড ঢাকার ইয়েটা চলে আসছে। মূলত ই লার্নিং এর যে ফেসবুক পেজ ঢাকা ব্রাঞ্চের সেটা এখানে চলে আসছে। এখানে যদি তারা রেজাল্টটাকে পাবলিশ করে থাকে সেক্ষেত্রে এখানে রেজাল্ট আমরা দেখতে পাবো। সো আমরা একটু নিচে স্ক্রল করবো এভাবে। সো এভাবে স্ক্রল করতে যদি রিসেন্ট কোনো পোস্ট না দেখি সেক্ষেত্রে বুঝে নেবেন যে এখনো পর্যন্ত তারা রেজাল্টটা পাবলিশ করেনি। রেজাল্টটা পাবলিশ করার সাথে সাথে আপনাদের এখানে কিন্তু আপনারা দেখতে পাবেন যে গত ব্যাচে পরীক্ষা হয়েছিল, গত ব্যাচের ইয়াটা কিন্তু এখানে রয়েছে। অর্থাৎ আপনাদের যাদের স্টুডেন্ট সংখ্যা বেশি তাদের একটু রেজাল্ট পাবলিশ করতে সময় লাগবে, এবং যাদের স্টুডেন্ট সংখ্যা কম পরীক্ষা দিয়েছে তাদের কিন্তু খুব তাড়াতাড়ি তারা রেজাল্টটা পাবলিশ করে দিয়েছে। যেমনটা আপনারা দেখতে পেলেন যে ভোলা, তারপর হচ্ছে আপনার ওই ইয়া জয়পুরহাট, তারপরে খুলনা, এই ধরনের রেজাল্টগুলো কিন্তু পাবলিশ করে দিয়েছে, কারণ সেখানে পরীক্ষার্থী কম ছিল অথবা তারা মূলত রেজাল্ট দেখার জন্য লোক বেশি দিয়েছিল। তো আশা করছি এভাবে আপনারা খুব সহজে রেজাল্টটাকে দেখতে পারবেন। আর ভাইবা পরীক্ষা প্রিপারেশনের জন্য আপনারা আমাদের চ্যানেলে ভিডিওগুলো ফলো করেন, তাহলে ইনশাআল্লাহ আশা করছি আপনারা ভালো কিছু করতে পারবেন।